দুর্জয় সিংহ, শোনা যায় একদা এক অসুররাজ গোষ্পতে ধনু মরেছিল, এ কথা কি বিশ্বাস হয় তোমার দুর্জয় সিংহ?
এ পুরাণের কাহিনী মাত্র, আমি বিশ্বাস করি না মহারাজ।
আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি।
সত্যি বিশ্বাস করেন মহারাজ?
হ্যাঁ, বিশ্বাস করবে না কেন বলো? তাহলে কোথাকার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ঈশা খাঁ, তারই তরোয়াল তলে আমার আপন জামাতা নিহত হন।
আশ্চর্য বটে।
মানুষ হয়ে জন্মেছিল, একদিন তো মরতেই হতো, না হয় দুদিন আগেই মরল। কিন্তু রাজপুতনার মরুসিংহ মারা গেলে বাংলার বক্রির হাতে এই দুঃখ রাখবার স্থান কোথায়?
মহারাজ, সেই দুঃখ কি আপনি রাখতে পারেন?
জামাতা নিহত হয়েছে, তার চেয়ে বড় দুঃখ। এই কথা শুনে রাজপুতনার নারীরা হাসাহাসি করবে, শত্রুরা উপহাস করবে, রটনা করবে আমি ভয়ে আমার জামাতাকে ঈশা খাঁর সামনে পাঠিয়েছি। হয়তো অনেকে ভাববে আমি কাপুরুষ।
এ বিধাতার বিধান মহারাজ, মেনে নেওয়া ছাড়া উপায় কি?
না দুর্জয় সিংহ, আমি ঈশা খাঁকে হত্যা করব, আমি এর প্রতিশোধ গ্রহণ করব।
সে কি করে সম্ভব মহারাজ?
সে আমাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। সে আমার জামাতাকে হত্যা করে ভেবেছে স্বয়ং মানসিংহকেই হত্যা করেছে, কিন্তু আমিও তাকে জানিয়ে দিয়েছি তার মুন্ডপাত করার জন্য আমি এখনো জীবিত রয়েছি।
সেখান থেকে কোনো উত্তর পেয়েছেন মহারাজ?
না, তবে এক্ষুনি পাবো। জানি না সে কাপুরুষ পুনরায় দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কিনা।
মহারাজের জয় হোক।
কি সংবাদ দূত?
সংবাদ শুভ। মহারাজকে হত্যা করেছে ভেবে তারা উৎসব করছিল। এমন সময় আপনার আহ্বান নিয়ে আমি হাজির। তবে ঈশা খাঁ এ আহ্বান গ্রহণ করেছে।
গ্রহণ করেছে? তবে অনেকক্ষণ পরে নিশ্চয়।
না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছে।
তক্ষুনি গ্রহণ করেছে? তা বেশ, কোনো জবাব এনেছো দূত?
এনেছি মহারাজ, তবে তা দেখাতে সাহস হয় না।
আমি তোমাকে অভয় দিচ্ছি দূত।
মহারাজ, ঈশা খাঁ লোকটা নিতান্তই, নিতান্তই, নিতান্তই।
এই নিতান্ত কি দূত?
আজ্ঞে নিতান্ত গোয়াল। কারণ মহারাজের আহ্বানপত্র পেয়ে তিনি তার তলোয়ার খুললেন, তারপর নিজ হাত কেটে তারই রক্ত দিয়ে গলায় দগা দিয়ে লিখলেন, বহুত আচ্ছা।
স্বাগত মহারাজ।
জি খাঁ সাহেব।
এত তকলিফ না করে এখানে না এসে মহারাজ আমাকে আদেশ দিলেই পারতেন। দিল্লিতে গিয়ে আপনার সাথে আমি এক হাত লড়ে আসতাম।
বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কি অবস্থায় আছেন তা দেখবার একটু শখ হলো খাঁ সাহেব।
রাজনাথপুর মরু অঞ্চলের অন্ধকার গুহায় মহারাজ কিরূপে থাকেন তা দেখবার কৌতূহল মতো এই অধমের হতে পারত।
পাঠানরা দেখি ইদানিং কথা বলতে শিখে গেছে।
যা আপনাদের কথার সর্বস্বদের সঙ্গে থাকার ফলে। পাঠানটাকে কথা বলতো না, কথা বলতো তাদের তীর আর এই তলোয়ার।
তবে কি খাঁ সাহেব, আপনাদের তীর আর তলোয়ার এখন ভোঁতা হয়ে পড়েছে?
শাহী ফৌজের উপর ক্রমাগত আক্রমণের পরে কিছুটা হয়তো ভোঁতা হয়েছে মহারাজ।
তবে তলোয়ার ছেড়ে এবার কাবলি মার শুরু করলে হয় না খাঁ সাহেব?
কাবুলি মেওয়া এখানে কে খাবে মহারাজ? মহারাজ তো পগরাজের খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে এনার পেটের অবস্থা এমন হয়েছে যে কাবুলি আঙ্গুরের গন্ধে যেন তার বমি আসে।
কিন্তু খাঁ সাহেব, শুধু কি কথার যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে এসেছেন, নাকি অন্য কোনো মতলব রয়েছে?
সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ঈশা খাঁ যে কোনো সময়ে, যে কোনো স্থানে, যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে সদা প্রস্তুত।
মনে হয় খাঁ সাহেব শাহবাজকে পরাজিত করে অহংকার বেড়ে গেছে। কিন্তু ঈশা খাঁ, আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি।
কিন্তু এই ফাঁদের সঙ্গে তো এই বান্দার কিঞ্চিত পরিচয় ঘটেছে এই মাত্র সেদিন। নিশ্চয় মহারাজের অজানা থাকবার কথা নয়।
হ্যাঁ জানি খাঁ সাহেব, কাপুরুষ, কাপুরুষের মতো আপনি আমার অনভিজ্ঞ জামাতাকে হত্যা করেছেন।
খবরদার মানসিংহ, ঈশা খাঁকে কাপুরুষ বলে কেউ কখনো পার পায়নি আর ভবিষ্যতেও পার পাবে না ইনশাল্লাহ। আর ঈশা খাঁ কখনো পর্দার আড়ালে থেকে তার জামাতাকে লড়াইয়ের ময়দানে পাঠায় নাই। কিন্তু আজ আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি। এই যুবক বীর পুরুষের জন্য যে যুদ্ধ করে মারা গিয়েছে।
ভূতের মুখে এত ভালো ভালো কথা, কিন্তু খাঁ সাহেব, এবার আপনাকে কে বাঁচাবে? আপনাকে রক্ষা করেন নিজেকে।
মানসিংহ, তুমিও তোমাকে রক্ষা করো ঈশা খাঁর হাত থেকে।
এখন আপনাকে কে রক্ষা করবে?
কেউ না, তুমি আমাকে হত্যা করো।
তা হয় না মহারাজ, ঈশা খাঁ কখনো নিরস্ত্র কারোর উপর আক্রমণ করে না। এই নিন আমার তরবারি, আপনি যুদ্ধ করুন।
আমি লড়বো না খাঁ সাহেব, আপনার সাথে আমার আর কোনো যুদ্ধ নেই।
বটে।
আমাকে আপনি বন্দি করুন, আমি চাই না আপনার এই অনুগ্রহ।
তা হয় না মহারাজ, আপনার মতো এত বীর বাহাদুরকে হাতে নাগালে পেয়ে আমি তো আর ছেড়ে দিতে পারিনি। আপনি যুদ্ধ করুন।
বাহ ঈশা খাঁ, চমৎকার। দূর হতে আপনার কতই না নিন্দা শুনেছি, কিন্তু এতদিন কাছে থেকেও আপনাকে চিনতে পারিনি। আজ সত্যিকারের পরিচয় আপনার সাথে পাওয়া হলো, এটাই আমার অনেক বড় লাভ। আপনার সাথে পরিচয় না পেয়ে যদি আমার মৃত্যু হতো, তাহলে হয়তো এই মানসিংহের জীবনে মস্ত বড় একটা পাপ থেকে যেত।
আরে ভাই, আপনার মতো বিশাল হৃদয়ের মানুষের সাথে পরিচয় হয়ে আজ আমিও ধন্য।
তবে এসো খাঁ সাহেব, আমাদের এই আলিঙ্গনের মধ্য দিয়ে আমাদের মোগল পাঠানদের বন্ধুত্ব হোক। আমরা আর কখনো লড়াই করব না, আমাদের প্রিয় মাতৃভূমিকে কখনো কলঙ্কিত হতে দিব না।
জি মানসিংহ।
জি খাঁ সাহেব, চলেন।